আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলোর প্রাইস একশো নিরানব্বই টাকা করে। একশো নিরানব্বই টাকা করে সুন্দর জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা এই গ্লিটার এবং হিজাবগুলো, পার্টি হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। একশোটার বেশি কালার আছে, সবগুলো কালার কালেকশন ডিজাইন সব দেখিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। মাত্র একশো নিরানব্বই টাকা। এত সফট, এত আরামদায়ক কাপড় পরে খুবই আরাম পাবেন। এগুলো এগুলো পরে খুবই আরাম পাবেন আপনারা। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়েই দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব ধরনের colour collection wholesale price, offer প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটার কালার কালেকশন সব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেওয়া আছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনই আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। এগুলোও কিন্তু পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি। এগুলোও কিন্তু চারপাশে লেস করা, ভিতরে স্টোনের কাজ করা। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো। এই হিজাবগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। চারপাশে লেস করা আছে, ভিতরে স্টোন ওয়ার্ক করা আছে। এই হিজাবগুলো চাইলে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। প্রতিটা হিজাব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটার কালার কালেকশন সব কিছু ডিটেলসে বলে দেওয়া হয়েছে।
নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন দেখতেই পাচ্ছেন। এত এত সুন্দর হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। ব্রাইডাল হিজাব থেকে শুরু করে পার্টি হিজাব, গর্জিয়াস সব ধরনের হিজাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব ধরনের হিজাবের ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। সবগুলোই ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। নতুন কালার কালেকশন সবগুলো হিজাবই ব্রাইডাল হিজাব, প্রিমিয়াম কোয়ালিটির হিজাব। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে, এগুলো একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। এই হিজাবগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর সুন্দর হিজাবগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন হিজাবগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রতিটা হিজাবই ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন। একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। খুব সুন্দর কালার কালেকশন প্রতিটা হিজাবে মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
সুন্দরভাবে ডিটেলসে বলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হয়েছে। সবগুলো হিজাবই অনেক সুন্দর, একশো নিরানব্বই টাকা করে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব, ব্লাউজ কালেকশন সব ধরনের কালেকশনই আমরা সেল করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে সব কিছু ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা কালার কালেকশন সবই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা হিজাব হাতে পেলে বুঝতে পারবেন এতটা কোয়ালিটিফুল এবং এতটা সুন্দর। নতুন কালার কালেকশন ডিজাইন প্রতিটা হিজাবই অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এছাড়াও কিন্তু আরও সবগুলোর ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা কালেকশনের ভিডিও ছবি দিয়ে আছে। এছাড়াও আমাদের নিকাব আছে, পার্টির নিকাব কালেকশন, নিকাবও নিয়ে নিতে পারবেন হিজাবের সাথে ম্যাচিং করে করে নিকাবগুলো। নিকাবগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে। নিকাবেরও ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
এছাড়া হিজাবের সাথে ম্যাচিং করে করে হিজাব পিনগুলোও নিতে পারবেন। হিজাব পিনেরও কিন্তু এরকম সেট পাওয়া যায় তিনশো পঞ্চাশ টাকায় ফুল সেট, একটার মধ্যে অনেকগুলো করে আছে। এত এত হিজাবের পিন একসাথে পাবেন আপনারা। এই সুন্দর ডিজাইনের হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। খুব সুন্দর ডিজাইনের কালেকশনের প্রতিটা হিজাব পিন মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর।